স্বাধীনতা দিবস পালন ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে দিনভর নানা অনুষ্ঠান ও কর্মসূচি। অন্যান্য স্থানের পাশাপাশি জেলার প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র রাজনগরেও ৭৮তম স্বাধীনতা দিবস এবার পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। এলাকার বিভিন্ন বিদ্যালয়, সংস্থা, সংগঠনের পক্ষ থেকে দিনটি উদযাপন করা হয়। প্রভাত ফেরি, পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, বক্তব্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। বিভিন্ন কার্যালয়ে একইভাবে দিনটি উদযাপন করা হয়। এদিন সকালে মঙ্গলদ্বীপ সংঘ মহিলা স্বনির্ভর দলের কোঅপারেটিভ সোসাইটির office, Rajnagar High School, Basic School, Holy Angels Public School, Bharat Public School, Rajnagar Girls সহ অন্যান্য বিদ্যালয়, রাজনগর মহাবিদ্যালয়, রাজনগর থানা, বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস, মাদ্রাসা শাহবাজিয়া, রাজনগর সাব পোস্ট অফিস প্রভৃতি স্থানে স্বাধীনতা দিবস পালন করা হয় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। বড়দের পাশাপাশি ছোটদেরও উৎসাহ উদ্দীপনা ছিল যথেষ্ট। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকার বিভিন্ন স্থানে ও রাজনগর ঝাড়খণ্ড সীমান্তে এবারও পুলিশি নজরদারি চালানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Netaji Subhash Chandra Bose की, सुभाष चंद्र बोस की जय। नेताजी सुभाष चंद्र बोस जय। वंदे मातरम।
গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো, আবার বলবো চিরদিন, শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব।
बुलंदी पर लहराता लहराता है तिरंगा हमारा, भारत प्यारा देश हमारा। आज भारत अपना स्वतंत्रता दिवस मना रहा है। 15 अगस्त 1947 को हमें अंग्रेजी के चंगुल से आज़ादी मिली। आज हमें महात्मा गांधी, मौलाना।